ডিম একসাথে সেটার এবং চারশো কোয়েল পাখির ডিম একসাথে হ্যাচিং করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে টোটাল একটা আটশো ডিমের একটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে চারশো ডিমের সেটার এবং চারশো ডিমের হ্যাচার একটা অটো ইনকিউবেটর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই সম্পর্কে আজকে আলোচনা করবো বিস্তারিত ইনশাল্লাহ। তো সবার প্রথমে আপনাদেরকে যদি দেখাই, আমাদের যে ইনকিউবেটরগুলোর বক্স কোয়ালিটি কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটি। তার পাশাপাশি আমাদের যে ডাকনাটা আছে, ডাকনাটা কিন্তু আমরা এরকম একটা গ্লাভস কিন্তু লাগাই দিয়েছি, যেহেতু আপনার ভিতরে হ্যাচিংয়ের সময় কিন্তু আপনার ভিতরে ইনকিউবেটর যেহেতু ভিতরে বাচ্চা এবং যে কোনো জিনিস দেখার জন্য অবজারভেশন করার জন্য আমাদের কিন্তু বাইরে থেকে একটা কিন্তু গ্লাস দিয়ে দিচ্ছি, যে গ্লাসটা দিয়ে আপনার ইনকিউবেটরের ভিতরে পর্যবেক্ষণ করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই গ্লাভসগুলো কিন্তু আমরা সবগুলো মেশিনে দেই না, যারা বলবেন এটার জন্য এক্সট্রা টাকা দিতে হবে তো তাদের জন্য এই গ্লাভসগুলো লাগাই দেওয়া হবে। এখানে হচ্ছে দুইটা হ্যাচিং ট্রে আছে, একটা হচ্ছে এখানে একটা হ্যাচিং ট্রে আছে এবং এদিক থেকে আরেকটা হ্যাচিং ট্রে আছে। আপনাদের হচ্ছে এই হ্যাচিং জুড়িটা থাকার কারণে আপনারা চারশো কোয়েল পাখির ডিম একসাথে সেটার এবং চারশো কোয়েল পাখির ডিম একসাথে হ্যাচিং করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে টোটাল একটা আটশো ডিমের একটা অটোমেটিক একটা ইনকিউবেটর। দামটাও একদম খুবই স্বল্প দামের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে আপনার সারা বাংলাদেশ থেকে কিন্তু মালগুলো কিন্তু রিসিভ করে নিতে পারবেন। এরকম সিস্টেম কিন্তু আমরা মালগুলো পাঠাই থাকি ইনশাল্লাহ। তো আমাদের এগুলো হচ্ছে এরকমভাবে বাইরে হয়, একবারে ট্রে সিস্টেম, আপনারা যে কোনো একটা ট্রে বাইর করতে পারেন এভাবে। এদিক দিয়ে যেহেতু আমাদের লোহার একটা অ্যাঙ্গেল দেওয়া আছে, এই জন্য আপনারা যে কোনো সময় যে কোনো উপরের ট্রে এবং নিচের ট্রে দোনোটাই কিন্তু চাইলে বাইর করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ট্রেগুলো কিন্তু অত্যন্ত শক্ত এবং মজবুত হয়। হ্যাঁ, আমাদের এখানে চারশো ডিমের স্যাটার এবং চারশো ডিমের হ্যাচার ইনকিউবেটরে তাপ এবং আর্দ্রতা ছড়ানোর জন্য এদিক থেকে দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, এদিক থেকে দুইটা হোল্ডার ব্যবহার করা হয়েছে। আপনারা অবশ্যই একটা হোল্ডারে জাস্ট একটা সাইড ওয়ার্ড একটা লাইট লাগাই রাখলে আমাদের এই ইনকিউবেটরটা পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন ইনশাল্লাহ। এগুলো কিন্তু আমাদের পরীক্ষিত ইনকিউবেটর, হ্যাচিং রেট অত্যন্ত ভালো পাবেন। এখানে আপনারা চাইলে মুরগি এবং কোয়েল পাখি, হাঁস মুরগি সব সব ধরনের ডিম দিতে পারবেন। আপনারা অন্য ধরনের ডিম দিতে চাইলে আমাদের এদিক থেকে ট্রেগুলো চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে আমাদের নিরানব্বই ডিমের ট্রে। আপনারা এই ট্রেগুলো চেঞ্জ করে আপনারা হচ্ছে একশো এক ডিমের যে ট্রেগুলো আছে এগুলো কেটে এটার মাপে করে নিতে হবে। তো আপনাদের একটা ট্রে দেখা যায় এটা এখানে, তো আপনাদেরকে দেখায় এখানে একশো এক ডিমের ট্রেগুলো কীভাবে আপনারা সেট আপ করবেন। তার জন্য আপনারা কী করবেন যে নিরানব্বই ডিমের যে ট্রেগুলো আছে এগুলোর মাপে আপনারা এগুলো কেটে নেবেন। এই যে একশো এক ডিমের যে ট্রেটা আছে এটা কেটে নেওয়ার পরে আপনারা এখানে এরকমভাবে কিন্তু একশো এক ডিমের যে ট্রেগুলো আছে এগুলো দিয়ে এভাবে কিন্তু এখানে ডিমগুলো রাখতে পারবেন। এই ধরনের ট্রেও কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে কোনো ধরনের ট্রে এবং ইনকিউবেটর নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে তাপ এবং আর্দ্রতা ছড়ানোর জন্য আমাদের দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে এবং ডিসি লাইট ব্যবহার করা হয়েছে। যেহেতু কারেন্ট চলে গেলে আমাদের এই ইনকিউবেটরটা কিন্তু একশো পার্সেন্ট এসি ডিসি ইনকিউবেটর। এখানে একটা আছে এসি কন্ট্রোলার এবং একটা আছে ডিসি কন্ট্রোলার। এটা কিন্তু ডবল সার্কিট কন্ট্রোলারে কিন্তু এগুলো তৈরি করা। আপনাদের যে কোনো সময় যদি কারেন্ট চলে যায় আপনাদের এদিক থেকে ব্যাটারি ক্লিপ দেওয়া আছে, ব্যাটারি ক্লিপে আপনারা ক্লিপগুলো লাগায় রাখবেন। তো কারেন্ট চলে গেলে অটোমেটিকভাবে কিন্তু আমাদের এখানে ব্যাটারি থেকে লাইন নিয়ে কিন্তু চালু হয়ে যাবে। কারেন্ট আসলে আবার অটোমেটিকভাবে আমাদের কারেন্টের কন্ট্রোলার দিয়ে চলবে ইনশাল্লাহ। আমাদের এই মেশিনগুলোতে অত্যন্ত ভালো হ্যাচিং রেট আসে এবং ডিমগুলো কিন্তু এক ঘন্টা পর পর কিন্তু ডিমগুলো ঘোরে। যাদের এই ধরনের মেশিন লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ধরনের মেশিন নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।